ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছিলেন, যদি কাউকে তুমি তোমার আজীবনের জন্য বন্ধু বানাতে চাও তাহলে মনের মধ্যে তার জন্য একটা কবর খুঁড়ে রাখো, যেখানে তার সকল দোষগুলো তুমি দাফন করতে পারবে। এ কথার মর্মার্থ একটাই, যখন আপনি কাউকে আপনার আজীবনের জন্য বন্ধু বানাতে চাইবেন তখন তার জন্য একটা মনের মধ্যে কবর খুঁড়ে রাখতে হবে। কারণ হচ্ছে সে প্রতিনিয়ত আপনার সাথে অন্যায় করতে থাকবে এবং ভুল করতেই থাকবে, আর আপনার কাজ হবে একটাই, ওই তো মেনে নিলাম, যাও ক্ষমা করে দিলাম, মেনে নিলাম, ক্ষমা করে দিলাম। এখানে দাফন করা বলতে হচ্ছে মেনে নেওয়া এবং ক্ষমা করে দেওয়া। যখনই আপনি আপনার সাথে করা অন্যায়গুলো, আপনার সাথে করা খারাপ কাজগুলো আপনি মেনে নিতে পারবেন, মাফ করে দিতে পারবেন, তখনই কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আপনি আজীবনের জন্য আপনার বন্ধু বানাতে পারবেন। মানে এক কথায় আপনি পরাধীন হয়ে যদি তার কাছে থাকতে পারেন তাহলে সারা জীবনের জন্য আপনি তাকে রেখে দিতে পারবেন। এটাই হচ্ছে এই কথার মর্মার্থ।